আমি দেখছি আরবিতে লিখছে এক আল্লাহর বান্দা এই ছবি দিয়া, মুসলমানের লাশ উঠতেছে বোমার আঘাতে। তো উনি লিখছে, ইয়া হাদা লাইসা হাযা তুয়ুর বাল হাদা বাশার। উনি লিখছে, হে আল্লাহর বান্দা শোনো, এটা পাখি ওড়ে না, মানুষ ওড়ে। এটা কোনো পাখি না, ভেবো না যে পাখি উঠতেছে, না না, ইন্নামা হুয়া বাশার, এটা মানুষ, মুসলমান, ইমানদার, ইমানদার। গত তিন দিন আগেও এক বাচ্চা মেয়ে, ছয় বছরের গাজার ছয় বছরের একটা মেয়ে সাক্ষাৎকার দিছে। মেয়েটা বলতেছে যে আমি খেলতেছিলাম, হঠাৎ করে বোমা ফুটছে, আমি বেহুশ হয়ে গেছি। আমার যখন হুঁশ আসছে, আহ, মাসুম বাচ্চা বলতেছে, আমি হুঁশ আসার পরে দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাতটা কোথায় হারায় গেছে, আমার ডান হাত কোথায় উড়ে গেছে। প্রিয় বন্ধু মনে রাখো, ছোট বাচ্চা তো এটা বলতে পারে যে মা আমার জুতাটা পাচ্ছি না, মা আমার খেলনাটা পাচ্ছি না, এমনটা তো হইতে পারে। কিন্তু এক মাসুম সন্তান বলতেছে আমার হাতটা আমি পাচ্ছি না, আমার হাত কোথায় উড়ে গেছে। এই যখন মুসলমানের দৃশ্য হালাত, তখন তুমি একটা সেজদা দাও না। হায় হায় হায়, এখনো তোমাদের অনেকের চুল দেখলে বুঝায় যায় এই চুল বেঈমানের চুল। একটা বারো কলিজার মধ্যে একবারও ভাবলা না ভাইয়া, একবারও ভাবলা না এই ইহুদিদের চুল, খ্রিস্টানদের চুল, কাফেরদের চুল, এই লেবাস, এই পোশাক, এই শরীর নাপাক। অনেক ছেলে তোমাদের অভ্যাস, আহা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নাচ গান নর্তকীর ছবি দেখো, এক ওয়াক্ত নামাজও পড়লা না, ফজরের নামাজও না, এশার নামাজও না, আর এই যে উলঙ্গ ছবি দেখলা, নাচ গান দেখে শরীর নাপাক করলা। হারাম নারীর ছবি দেখলে তো বীর্যপাত হয়, আর শরীর তো নাপাক হয়। এশার নামাজও পড়লা না, শরীরও নাপাক করে শুয়া রইলা। হায় নাফরমান, এই ঘুম যদি আর না ভাঙে, এই চোখ যদি আর না মেলে, এরকম একটা বোমার আঘাত যদি তোমার উপরে পড়ে, তখন তোমার মৃত্যুটা কিসের উপরে হইল? তোমার সেজদাও নাই, শরীরটাও নাপাক। আস্তাগফিরুল্লাহ।